হ্যালো এভরিওয়ান, আজকে তো নীল ষষ্ঠী, তো আমি আজকে প্রথম নীল ষষ্ঠী করছি, এর আগে কখনো করা হয়নি সেইভাবে, তো আজকে করছি। তো আমাদের বেশিরভাগ সবাই বলছে বারোটার পর নাকি জল ঢালাটা সব থেকে ভালো, তাই বারোটার বেশি বেজে গেছে। এরপর একটা এখন একটা বাজে, তো এখন যাচ্ছি জল ঢালতে। আমাদের এখানে অনেকে যাচ্ছে, তো তাদেরকে ফোন করেছি, ওরাও এখনই বেরোচ্ছে, ওদের সাথেই যাচ্ছি। আর খুব একটা দূরে না, কাছাকাছি। আজকে যা রোদ, মনে হয় ছাতা নিয়ে যেতে হবে। আর ছাতা নিয়ে এত কিছু নিয়ে যেতে পারবো কিনা জানি না, তবুও যেতে হবে, প্রচণ্ড রোদ। পুজো দেওয়া হয়ে গেছে, মানে বাড়ির পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে কি কি সাজিয়েছি কি কি সাজিয়েছি সেটা দেখায়। এখানে আছে এটা, এটা সব কিছু দিয়ে মিশিয়ে, যেমন দুধ আছে, দই আছে, ঘি আছে, মধু আছে, আরও এইগুলো দিয়ে আমি মিক্স করে নিয়েছি একেবারে। এটা হলো ডাবের জল, পাঁচ রকম ফল, আর দুটো মোমবাতি নিয়েছি, ধূপকাঠি, আর একটা লাইটার নিয়ে নিয়েছি, কোথায় পাবো নাকি জানি না। এখানে আকন্দমালা আছে, আর অপরাজিতা, নীলকণ্ঠ আছে, নীলকণ্ঠ আছে, আর ধূত্র ফুল, ধুতরা ফুল যেটা বলে ধুতরা ফুল আছে, ফলটা আছে। তো এখানে তো সব কিছু সাজিয়ে নিয়েছি। তো আমার সব কমপ্লিট, এখনো কারোর সেরকমভাবে রেডি হতে পারেনি। তো সবাই মিলে যাবো, তো এবার একসাথে সবার না হলে কেমন লাগে, একজনা চলে যাবো একজনের হবে না। তো সবার এখনও সবাই রেডি হতে পারেনি, তো আমার তো সব হয়েই গেছে। তো যাই, ফোন করেছিলাম, ওরা বললো আর একটু আর একটুখানি দু মিনিট মতো দেরি হবে। তো দু মিনিট আমাকে একটু বসতে হবে। ভালোই হলো। আর সকাল থেকে নির্জলা উপোস আছি, এখনও কোনো মানে জল পর্যন্ত খাইনি, কিন্তু রান্না বান্না হয়ে গেছে। আর আমার একটা বাজে স্বভাব, মানে ফট করে আমি কিছু মুখে দিয়ে দিই রান্না করতে করতে, তো সেটাই ভাবছিলাম যে কি করবো না করবো জানি না, যদি মুখে দিয়ে দিই তাহলে তো হয়ে গেল। তো ভাগ্যিস মানে ঠাকুর আমাকে দেখেছে, আমি কিচ্ছু মুখে দিইনি, মানে জলটাও পর্যন্ত মুখে দিইনি। তো যাই হোক, আর ঠাকুরের মানে পুজো করার সময় সেরকম একটা খিদে পায় না, জল তেষ্টাও পায় না, মানে সব কিছু ঠিকঠাক হয়ে যায়। তো চলো দেখাবো মন্দিরটা, আমি যদি পারি একবার দেখাবো। জানি না কত দূর কী হবে, কারণ এই রোদের মধ্যে গিয়ে আমার এমনি রোদে গেলেই না আমার কেমন চোখ মুখ অন্ধকার হয়ে যায়, তো জানি না। তো চলো, আর এটা এটা আমি নিচে নিয়ে যাব। ডাব, আমি যে ডাবটা এনেছিলাম ডাবটা গোটা ছিল, তো গোটা এটার মধ্যে বসিয়েছি, এটার মধ্যে বসিয়েছিলাম, কিন্তু একদমই নিতে পারবো না, খুব ভারী হয়ে গেছিলো। তো ভাবলাম যে ঘটের মধ্যে নিয়ে নিই, সব থেকে ভালো হবে, তার জন্য এটার মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখতেও সুন্দর লাগছে।
এটা এখানে বসো। তুমি এখানে আজও বসো।
তাও তো আজকে ওর বাবা আছে, শিবরাত্রির দিন।
এটা এটা কি?
আর এটা কে?
ঠান্ডা লেগেছে, কমছেই না ছেলেটা।
পুজো টুজো দিয়ে চলে এসেছি, অনেকক্ষণ এসেছি, একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ একদম উপোস ছিলাম তো শরীরটা একটু খারাপ লাগছিল, মানে মাথাটা আর অত রোদের মধ্যে গেছি, মাথাটা কেমন করছিল, তো একটু শুলাম। আর এই চলে এসেছি এক বাটি নিয়ে, এক বাটি সাবু নিয়ে। তো মা বলছিল সাবু খেতে হয়, অনেকে অনেক রকম বলছে, অনেকে বলছে লুচি পরোটা খাওয়া যাবে, অনেকে ডালিয়া খাবে, অনেকে সাবু খাবে। তো ভাবছিলাম এখন এখন সাড়ে চারটে মতো বাজে, এখন সাবু নিয়ে বসলাম। ভাবছিলাম সাবু খাবো কি খাবো না, কারণ আমি একদমই মিষ্টি বেশি খেতে পারি না, গা পাকায়, আর উপোসে তো খেলে আরও গা পাকাবে। তারপরে ভাবলাম না, একটু তো কিছু খেতে হবে, তো তার জন্য নিয়ে বসলাম। জানি না কতটা কি খেতে পারবো, অনেকটাই মাখিয়েছি। এর মধ্যে আছে সাবু তো আছেই, সাবু সাবু কলা, সন্দেশ আছে, যেই সন্দেশটা আনা হয়েছিল ওই সন্দেশটা দিয়েছি, আর আছে দুধ আছে। হ্যাঁ, চিনি, চিনিটা আমি এখন অ্যাভয়েডই করছি, চিনিটা সেরকম একটা খাচ্ছি না। একটু বিট লবণ দিয়েছি, নাহলে খেতে পারবো না। আর সামান্য একটু গুড় দিয়েছি, আর একটু মিষ্টি দই রেখে গেছিলাম, তো দেখলাম এসে কেউ একটা খেয়ে নিয়েছে। তো যাই হোক, তো এই খাচ্ছি, এখন জানি না কেমন লাগবে, আসলে খিদে পেট তো খারাপ লাগছে না, ভালোই লাগছে। তবে আগে খুব খেতাম, আগে খুব খেতাম যখন মা এরকম উপোস করতো, মানে সাবু মাখা আমার খুব ভালো লাগতো, মাকে বলে রাখতাম আমার জন্য একটু সাবু মাখা রেখে দিও। তো এখন সেরকম একটা মিষ্টি খেতে পারি না, তবুও খেতে হবে, একদম খালি পেটে থাকা যাবে না। আর এই মিষ্টি জিনিস, আর এই মিষ্টি জিনিস না রয়ে শুয়ে খেলে খাওয়া যায় না, এগুলো তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, তাহলে পেটটাও তাড়াতাড়ি ভরে যাবে আর খেতেও পারা যাবে, মানে অনেকটা খাওয়া যায়। রয়ে শুয়ে খেলে একদমই খাওয়া যায় না। হ্যাঁ আমি রেখেছি, আমি আমি একটু নিয়েছি আর তোর জন্য একটু রেখেছি। হ্যাঁ খেয়ে নে, বেশিক্ষণ রাখলে ভালো লাগবে না। আমার বোন বলেছিল আমার জন্য একটু রাখিস, তো ওর জন্য একটু রেখেছি। ও আবার সাবু মাখাটা ভালো খায়, এর জন্য আর ওর জন্য রাখা। হুম, আমার গল্প করতে করতে অর্ধেকের বেশি শেষ হয়ে গেছে, আর একটু আছে, খেয়েই নি একেবারে।